আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাঠশালা প্রি স্কুলে আপনাকে স্বাগত। আপনার সন্তান কি স্কুলে ভর্তি হওয়ার জন্য উদ্গ্রীব? যদি তাই হয়ে থাকে তবে শিশুর এই স্কুল যাত্রা শুরুর আগেই চাই সঠিক প্রস্তুতি, যা অত্যন্ত জরুরি। এতে বাচ্চার স্কুলে পড়াশোনা এবং পরিবেশের সঙ্গে সহজেই মানিয়ে নিতে পারে। পাঠশালা প্রিস্কুল সাধারণত 0 থেকে 5 বছর শিশুর প্রারম্ভিক বিকাশ ও শিক্ষা বিষয়ক বিভিন্ন ভিডিও পাবলিশ করে থাকে। আজকের এই ভিডিও প্রি স্কুল ভর্তির পূর্ব প্রস্তুতি সিরিজের ষষ্ঠ পর্বের ভিডিও। আজকের এই পর্বটি শেষ পর্যন্ত দেখুন। আমি শেষের দিকে বাবা মায়েদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপসও শেয়ার করেছি, যা আপনাকে নানানভাবে সাহায্য করে থাকবে। ষষ্ঠ পর্বে আজ আমরা আলোচনা করব শিশুকে প্রি স্কুলে ভর্তি করার আগে কিভাবে প্রস্তুত করবেন তা নিয়ে। যারা এই ভিডিওটি দেখছেন তারা এই ভিডিও সিরিজের পূর্বের ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। সবগুলো ভিডিও আমি প্রি স্কুল ভর্তির পূর্ব প্রস্তুতি নামক প্লেলিস্টে সন্নিবেশিত করে ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। আপনি চাইলে খুব সহজেই প্লেলিস্ট ফলো করে সবগুলো ভিডিও একসাথে দেখে নিতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন এবার আজকের পর্ব শুরু করা যাক। সেগমেন্ট ওয়ানে আমরা এবার জানব প্রিস্কুলে ভর্তি করার পূর্বে কেন শিশুর প্রস্তুতি প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। প্রিস্কুলে ভর্তি মানে শিশুর জীবনে নতুন একটি অধ্যায় শুরু। এটি শুধুমাত্র একটি নতুন পরিবেশে নয়, বরং নিয়ম, সময়ানুবর্তিতা এবং শেখার অভ্যাস তৈরির একটি নতুন অধ্যায়। তাই সঠিক প্রস্তুতি শিশুকে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত হতে সাহায্য করে এবং ভবিষ্যতে তার স্কুল জীবনকে অনেক সহজ করে তোলে। সেগমেন্ট টুতে আমরা আলোচনা করব শিশুকে প্রি স্কুলে ভর্তি করার আগে প্রস্তুতির সঠিক যে উপায়গুলো রয়েছে সেগুলো কি কি। চলুন আমরা একে একে সেগুলো এবার দেখে নেই। প্রথমেই নিয়মিত একটি রুটিন তৈরি করুন। একটি নির্দিষ্ট রুটিন তৈরি করা মানে ঘুমানোর সময়, খাওয়ার সময় এবং পড়াশোনার সঠিক সময় নির্ধারণ করা। রুটিনে অভ্যস্ত হলে বাচ্চা স্কুলে সহজেই মানিয়ে নিতে পারবে। স্কুলের পরিবেশ সম্পর্কে ধারণা দিন। আপনার সন্তানকে স্কুলে নিয়ে যান এবং দেখান সেখানে কিভাবে পড়াশোনা হয়, খেলাধুলা, শিক্ষকদের সাথে মজা করা, শেখা, এসব সম্পর্কে ইতিবাচক ধারণা দিন। যেমন বলুন, এটি একটি মজার জায়গা যেখানে সে বন্ধুদের সাথে খেলতে, আঁকতে এবং গান করতে পারবে। এতে সে স্কুলে যেতে বা স্কুলের প্রতি তার আগ্রহ ধীরে ধীরে বাড়তে থাকবে।
এরপর হচ্ছে সামাজিক দক্ষতা তৈরি করা। শিশুকে অন্যান্য শিশুদের সঙ্গে খেলতে দিন বা মিশতে উৎসাহিত করুন। এটি তাকে স্কুলে বন্ধু তৈরি করতে এবং অন্যদের সাথে সহজে মিশতে সাহায্য করবে। স্কুলে অনেক বাচ্চা একসঙ্গে থাকে, তাই অন্য বাচ্চাদের সাথে বন্ধুত্ব করা, নিজ থেকে কথা বলা এবং অন্যকে সাহায্য করার মতো অভ্যাসগুলো গড়ে তুলুন। আত্মনির্ভরশীলতা তৈরি করুন, অর্থাৎ স্বাবলম্বী হতে শিশুকে সাহায্য করুন। শিশুকে ছোট ছোট কাজ যেমন নিজের ব্যাগ গোছানো, পানির বোতল খুলে পানি খাওয়া বা টিফিনের বক্স খুলে খাবার খাওয়ার অভ্যাস করান। এছাড়াও জামার বোতাম আটকানো, জুতা পরা এবং বাথরুম ব্যবহার করার মতো সাধারণ বিষয়গুলো শিখিয়ে দিন। এগুলো তার আত্মবিশ্বাস বাড়াবে। অক্ষর ও সংখ্যা পরিচিতি। স্কুলে ভর্তি করার পূর্বেই স্কুলের জন্য একেবারে পুরোপুরি পড়াশোনার চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে অক্ষর, সংখ্যা বা রঙের সঙ্গে বাচ্চাকে পরিচয় করিয়ে দিন। এতে স্কুলের প্রথম কয়েকদিনের পড়াশোনা শিশুর জন্য অনেক সহজ হয়ে যাবে। এরপর হচ্ছে সৃজনশীল কার্যক্রমে অংশগ্রহণ। এই বিষয়গুলোতে শিশুরা এমনিতেই খুব আগ্রহ এবং আনন্দিত থাকে। তারপরও শিশুকে আঁকাআঁকি, গান গাওয়া বা মজার গল্প শোনার মতো সৃজনশীল কার্যক্রমে অভ্যস্ত করুন। এতে তার শেখার প্রতি আগ্রহ বাড়বে। আপনার সন্তানের প্রশ্নের উত্তর দিন। বাচ্চা হয়তো স্কুল যাওয়া নিয়ে নানান প্রশ্ন করবে। সে সময় ধৈর্য ধরে সব প্রশ্নের উত্তর দিন এবং তাকে ইতিবাচকভাবে উৎসাহ দিন। এরপর হচ্ছে দৈহিক প্রস্তুতি নিশ্চিত করুন। শিশুর শারীরিক সুস্থতা নিশ্চিত করুন। যেমন ধরুন টিকা দেয়া হয়েছে কিনা বা কোনো স্বাস্থ্য সমস্যা আছে কিনা তা দেখুন এবং প্রয়োজনে যথাযথ ব্যবস্থা নিন। এছাড়াও শিশু ছুটোছুটি করতে পারে কিনা সঠিকভাবে, তার বিভিন্ন মুভমেন্টগুলো যেন সে করতে পারে, সেই ক্ষেত্রেও তাকে স্বাবলম্বী করে তুলুন। গল্প বলুন এবং বই পড়ান। প্রিস্কুলে গল্প এবং রঙিন বই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শিশুকে প্রতিদিন অন্তত একটি ছোট গল্প পড়ান বা তাকে বইয়ের ছবি দেখান। এটি তার শেখার দক্ষতা বাড়াবে। এছাড়াও গল্প বলার মাধ্যমে শেখানোর চেষ্টা করুন বিভিন্ন বিষয়, যেমন হতে পারে স্কুল সম্পর্কে ধারণা দেওয়া। এই স্কুল সম্পর্কে ধারণা দিতে গিয়ে তাকে একটি ইতিবাচক গল্প তৈরি করে শোনান, যা বাচ্চাকে স্কুলের প্রতি উৎসাহিত করবে। এরপর হচ্ছে ছোট ছোট প্রস্তুতিমূলক ক্লাস নিন এবং মক স্কুল তৈরি করুন। বাড়িতে একটি মক স্কুল অর্থাৎ স্কুলের আদলে একটি পরিবেশ তৈরি করুন। তার প্রিয় খেলনাগুলোকে সহপাঠী বানিয়ে গল্প বলুন বা পড়ানোর মতো নাটক করুন। এতে সে বুঝতে পারবে স্কুলের পরিবেশ কী এবং কেমন হতে পারে। এছাড়াও বাসায় স্কুলের মতো পরিবেশে ছোট ছোট প্রস্তুতিমূলক ক্লাস নিতে পারেন, যেমন ছবি আঁকা, গান শেখা বা কবিতা পড়ার মতো ছোট ছোট অ্যাক্টিভিটিতে আপনার প্রিয় সন্তানকে আপনি অংশগ্রহণ করান।
এবার হচ্ছে সেগমেন্ট 3। সেগমেন্ট 3-তে আমি বাবা মায়েদের জন্য রেখেছি বিশেষ কিছু টিপস। আমি আশা করছি এই টিপসগুলো আপনারা গুরুত্ব সহকারে ফলো করবেন। প্রথমে হচ্ছে নিজে সাবলীল থাকুন। আপনি যদি শান্ত থাকেন তাহলে বাচ্চাও স্বস্তি পাবে। দ্বিতীয়ত হচ্ছে সন্তানকে উৎসাহ দিন। শিক্ষার যে কোনো বিষয়ে শিশুকে উৎসাহিত করুন এবং তাকে জানিয়ে দেন যে সে যতটুকুই করছে সেটা ভালো করছে। তৃতীয়ত হচ্ছে ধৈর্য ধরে শিশুর আচরণ পর্যবেক্ষণ করুন। বাচ্চার জন্য প্রি-স্কুল প্রস্তুতি বা প্রি-স্কুলে যাওয়ার শুরুটা হচ্ছে একটি নতুন অধ্যায়। যদি সে প্রথম কয়েকদিন অস্বস্তি বোধ করে তবে তাকে সময় দিন এবং ধৈর্য ধরে সহায়তা করুন। এবং সর্বশেষ চতুর্থত আমি যে পরামর্শটি আপনাদের জন্য রাখছি সেটা হচ্ছে নেতিবাচক মন্তব্য করা থেকে বিরত থাকুন। অর্থাৎ শিশুকে সবসময় ইতিবাচক মন্তব্য বা অনুভূতির মধ্যে রাখুন। শিশুকে প্রি স্কুলে পাঠানোর প্রস্তুতি একটি সুন্দর অভিজ্ঞতা হতে পারে যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করতে পারেন। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পেরেছেন বলে মনে হয় তবে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্টসে আপনার অভিজ্ঞতাও শেয়ার করতে পারেন। পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।